আজকের ভিডিওতে দেখাবো আমরা বাংলা translate ইংলিশ ট্রান্সলেটের ব্যবহার আমরা দেখাবো। তো ইউটিউবের মধ্যে অনেকগুলো ভিডিও আছে, কারণ ভিডিওগুলোর মধ্যে কিন্তু দেখলে কিন্তু এখানে কি করে যেখানে আমার translate টা লাগতেছে ওইখানে আমি ইউজ করতে পারতেছি না, ওখান থেকে কপি করে আনার পর আমার কি translate টা ইউজ করতে হচ্ছে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি যেখানে আছেন ওখান থেকে কিভাবে ওখান থেকে ব্যান না হয়ে ওই অ্যাপ্লিকেশন থেকে ব্যান না হয়ে কিভাবে translate টা ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলবো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা translate অ্যাপটার মধ্যে চলে যাব। translate অ্যাপটার মধ্যে আসার পর এখানে বলতেছে অ্যাকসেপ্ট, আগে কিছু আমাদের সেটিংস করে নিতে হবে। তো আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর এখানে বলতেছে এখান থেকে আমরা সেটিংটা ইনস্টল অ্যান্ড সার্ভিস এখানে ক্লিক করব। তারপর এখানে ক্লিক করব, এখান থেকে এটা অন করে দিব, এটা আমরা অন করে দিব, এটা অফ লেখা আছে আমরা এটা অন করে দিব। তো এখান থেকে অ্যালো বাটনে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের এটা অন হয়ে গেছে। আমরা এখন ব্যাক চলে যাব, আবারও ব্যাক চলে যাব। তো ব্যাক আসার পর এখানে বলতেছে এটা ওকে অটোমেটিক এটা ওকে হয়ে যাবে। তো এটা এরকম আসলে এটা এখন রিমুভ করে দিবেন। তো রিমুভ করার পর এখানে দেখেন এখানে কিন্তু অপশনগুলো আপনি দেখাচ্ছে আমাদেরকে। তো আমরা এখান থেকে চাইলে এটা কি করতে পারি, এখান থেকে এখানে ইংলিশ লেখা আছে, বাংলা লেখা আছে, এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা এগুলো চেঞ্জ করে দিতে পারি। এখানে কিন্তু সব ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনার ভাষাটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলা ইংলিশ করে দিলাম। ইংলিশ করার পর এখানে দেখেন আমাদের একটা পপ আপ চলে আসছে, এখানে একটা সার্ভার এরকম যদি আসে আপনি ওই সেম সেটিংসে গিয়ে আবার কি করবেন, এটা অফ করে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কি করবেন, এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আবারও অন করে দিবেন। অন করে দিলে আশা করি আপনার সমস্যাটাই সমাধান হয়ে যাবে। তো এখন আমরা ব্যাক চলে যাব। তো ব্যাক আসার পর এখানে দেখেন একটা পপ আপ বাটন এখানে কিন্তু চলে আসছে আমাদের। এখান থেকে ওকে করে দিব। দেখেন পপ আপ বাটন কিন্তু চলে আসছে। এখন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনের কাজ শেষ। তো আমরা এখন ধরেন আমরা এখন গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে কোনো কিছু কোনো একটা ইংলিশ লেখা সার্চ করি। তো আমি একটা কিছু সার্চ করে এখানে এমিন ল্যাব প্যারাগ্রাফ লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর কিন্তু আমাদের এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু অনেক ইংলিশ কি প্যারাগ্রাফটা এখানে চলে আসছে। তো ধরেন আমাদের এই এটা প্রয়োজন হচ্ছে বাংলা করতে, তো আমরা এখানে এটা এনে এখানে ছেড়ে দিব, এখানে বসে দিব। তো বসে দেওয়ার সাথে দেখেন এখানে কিন্তু কি হচ্ছে, এখানে কিন্তু ইংলিশ লেখা শো করতেছে, বাংলা লেখা কিন্তু শো করতেছে। তো এটার ভিতরে যাওয়ার পর যদি আমরা এটা ক্লিক করি, এটা ওপেন করে নিব আমরা।
ওপেন করার পর দেখেন এখানে কিন্তু চলে আসছে। যদি এই লেখার উপর যদি এটা এনে ছেড়ে দিই তাহলে কি হয়ে যাবে, আমাদের পুরো পুরো লেখাটা কিন্তু এখানে বাংলা হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু পুরো লেখাটা কিন্তু কি বাংলা হয়ে গেছে। যদি এখানের উপর দিই বাংলা হয়ে যাবে। এখান থেকে তাহলে আপনি কপি করে নিতে পারেন। তো এখানে এখানে যদি সারি এখানেও বাংলা হয়ে যাবে। দেখেন দেখেন এখানে কিন্তু বাংলা হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।